বিএনপির মান ডুবিয়ে, বিএনপির সম্মানহানি করে এবং বিএনপিকে একটা বড় প্রশ্নের মধ্যে ফেলে নুরুল হুদা, সাবেক নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তার গালে জুতার বাড়ি দিয়ে খুব বীর সাজা এই লোকটি আসলে কে?
মব সন্ত্রাস, নগর ভবন এবং এনবিআর ইস্যু নিয়ে চিন্তিত সরকারের একাধিক সিনিয়র উপদেষ্টা। আবার সংস্কার ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় নির্বাচনী কাজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকার জুলাই আন্দোলনের বর্ষপূর্তি আয়োজনের জন্য দেড় মাসের কর্মসূচি ঘোষণা করলেও সেখানে জুলাই সনদের নাম গন্ধ নেই। আর তাই নো ইলেকশন সিনড্রোমে হতাশ ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সিনিয়র বেশ কয়েকজন সদস্য।
আগামী জাতীয় নির্বাচনে এমনকি জুনেও তারিখ বরাদ্দ থাকছে না, জুনেও নির্বাচন হচ্ছে না, এমন তথ্য সামনে এনেছে গণমাধ্যম। উপদেষ্টা পরিষদের মধ্য থেকে অন্তত পাঁচজন উপদেষ্টার মতামতকে কেন্দ্র করে এমন তথ্য নিশ্চিত করেছে দৈনিক আজকের পত্রিকা।
বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীককে ফিরিয়ে দিয়েছে আদালত এবং আদালতের সেই রায়ের পরে আজকের নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে। গেজেট প্রকাশ করার কারণে সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মী, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষীদের মধ্যে আনন্দ উল্লাস চলছে এবং তাদের মধ্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের একটি দৃষ্টান্ত দেখা গিয়েছে।
শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
সন্ত্রাস, নগর ভবন এবং এনবিআর ইস্যু নিয়ে চিন্তিত সরকারের একাধিক সিনিয়র উপদেষ্টা। আবার সংস্কার ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় নির্বাচনী কাজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকার জুলাই আন্দোলনের বর্ষপূর্তি আয়োজনের জন্য দেড় মাসের কর্মসূচি ঘোষণা করলেও সেখানে জুলাই সনদের নাম গন্ধ নেই। আর তাই নো ইলেকশন সিনড্রোমে হতাশ ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সিনিয়র বেশ কয়েকজন সদস্য। চব্বিশে জুন একনেকের বৈঠকের ফাঁকে সিনিয়র কয়েকজন উপদেষ্টা ডক্টর ইউনূসকে তাদের হতাশার কথা জানিয়েছেন। উপদেষ্টাদের আশঙ্কা, ইশরাকের সমর্থকদের হাতে নগর ভবন দখলে আছে, মব সন্ত্রাস বাড়তে থাকলেও সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এর মধ্যে যদি আঠাশ জুন থেকে এনবিআর এ কমপ্লিট শাটডাউন পরিস্থিতি শুরু হয় তাহলে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যাবে। এমন পরিস্থিতিতে সংস্কারের নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কারণে জুলাই সনদ ঝুলে যেতে পারে। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে দ্রুত নির্বাচন শেষে ব্যারাককে ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে। এমন পরিস্থিতিতে সামনের দিনগুলোতে সরকারের জন্য ঝুঁকি ও সমস্যা বাড়ার আশঙ্কাই করছেন সরকারের এমন কয়েকজন উপদেষ্টা যারা গণমাধ্যমে বা জনপরিসরের আলোচনায় আসেন না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
চব্বিশে জুন পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সভার ফাঁকে বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা দেশের সাম্প্রতিক বেশ কয়েকটি ইস্যু নিয়ে আলোচনা করেন। এর একটি ছিল মব ভায়োলেন্স এবং সাবেক সিইসি কে এম নুরুল হুদার নাজেহাল হওয়ার ঘটনা। বিষয়টি নিয়ে সরকার জনপ্রশাসন বিভাগে বেশ অসন্তোষ দেখা দিয়েছে। একজন উপদেষ্টা জানিয়েছেন, এমনিতেই নির্বাচনের সময় দায়িত্ব পালনের জন্য ডিসি নিয়োগ করা যাচ্ছে না, তার উপর এই ঘটনা পরিস্থিতি আরো জটিল করে তুলবে। সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে যেভাবে হেনস্থা করা হয়েছে তা সামাজিক মাধ্যমের বদৌলতে দেশব্যাপী টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, যিনি সাধারণত জনপরিসরের আলোচনার ইস্যুগুলো নিয়ে মুখ খুলেন না, তিনিও এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছিলেন। বলেছেন, ব্যাপারটি মেনে নেওয়া যায় না। বিশেষ করে পুলিশের উপস্থিতিতে এক ঘন্টা ধরে বীর মুক্তিযোদ্ধা এই সাবেক সিইসি কে নাজেহাল করা হয়। আবার মব তৈরির আগেই বিষয়টি পুলিশকে জানানো হয়েছিল, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি পুরো জনপ্রশাসনের ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। এমনিতেই অভিযোগ হলো, সরকার কোনো ধরনের তদন্ত ছাড়াই ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে প্রশাসনের কর্মকর্তাদের শায়েস্তা করছে। এটি প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। গত ফেব্রুয়ারিতে প্রশাসনের তেতাল্লিশ কর্মকর্তাকে ওএসডি করেছে অন্তর্বর্তী সরকার। তারা দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে ডিসি হিসেবে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের সময় ডিসি পদে দায়িত্ব পালনকারী বাইশ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এরপর থেকে কর্মকর্তাদের মধ্যে ডিসি হওয়ার আগ্রহই দেখা যাচ্ছে না। অথচ আগে যেখানে এই পদে নিয়োগ পেতে ব্যাপক আগ্রহ থাকতো, তদবিরও হতো, সেখানে এখন ডাক পেয়েও সাক্ষাৎকার দেননি প্রায় অর্ধেক সংখ্যক কর্মকর্তা। ডিসি নিয়োগে পঁচিশ এবং সাতাশতম ব্যাচের দুইশো উনসত্তর কর্মকর্তাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু সাক্ষাৎকার দিতে গেছেন একশো ছত্রিশ জন, অর্থাৎ প্রায় উনপঞ্চাশ শতাংশ কর্মকর্তা সাক্ষাৎকারে অনুপস্থিত থেকেছেন। আগামী নির্বাচনের সময় ডিসি হিসেবে দায়িত্ব পালন করতে চান না বেশিরভাগ সরকারি কর্মকর্তা। প্রফেশনাল ও যোগ্য ডিসি ছাড়া সুষ্ঠু নির্বাচন প্রায় অসম্ভব। এমন অবস্থায় নির্বাচনের আগে সরকারের জন্য বিপদ বাড়ছে। তিনজন উপদেষ্টা ইশরাকের মেয়র হিসেবে শপথ পড়ানোর ইস্যু এবং নগর ভবন অকেজো হয়ে থাকার ইস্যুটি নিয়ে আলোচনা করেন। গত উনিশে জুন উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই বিষয়টি নিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল। ওই বৈঠকে সরকারের নয় জন উপদেষ্টা ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছিল সরকার হার্ডলাইনে যাবে। ইশরাককে থামানো না গেলে সরকার ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের ঘোষণা দিবে। যদিও স্থানীয় সরকার উপদেষ্টা এবং বিএনপি নেতা ইশরাক হোসেন বেশ কয়েক দফা ইস্যুটি নিয়ে বাকযুদ্ধে লিপ্ত হয়েছেন। শপথ না নিয়ে মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করেছেন বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্যদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উদ্দেশ্যে ইশরাক হোসেন বলেছেন, এ ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি। তবে লন্ডনে তারেক ইউনূসের বৈঠকের সাফল্য এখনই ছুড়ে ফেলতে চান না ডক্টর ইউনূস, তাই হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে। কিন্তু চব্বিশে জুন একনেকের বৈঠক যখন চলছিল তখনই নগর ভবনে দু গ্রুপের সংঘর্ষের খবর আসে। বলতে গেলে গত চোদ্দই মে থেকে নগর ভবন অচল হয়ে আছে। এমন পরিস্থিতি নিয়ে নিজেদের হতাশার কথা ডক্টর ইউনূসকে জানিয়েছেন কয়েকজন উপদেষ্টা। অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা এনবিআর ইস্যুটি নিয়ে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছেন। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমানকে অপসারণ করার দাবির মধ্যে জারি করা সবশেষ দুটি বদলি আদেশকে প্রকাশ্যে ছিঁড়ে ফেলেছে আন্দোলনকারীরা। এটি সরাসরি সরকারি সিদ্ধান্ত না মানার ঘোষণা। এনবিআর চেয়ারম্যানকে আগামী শুক্রবারের মধ্যে অপসারণ না করা হলে শনিবার থেকে কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। যদি এই শাটডাউন শুরু হয়ে যায় তাহলে দেশের বাণিজ্য ব্যবস্থা অচল হয়ে যেতে পারে। তবে এসব ইস্যুর বাইরে উপদেষ্টাদের বেশি উদ্বেগ আগামী সংসদ নির্বাচন আয়োজনের কোনো উপলক্ষ সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না। একজন উপদেষ্টা বিষয়টিকে বলেছেন no syndrome of election. Doctor ইউনূসের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। এর মধ্যে লন্ডন বৈঠকের পর সেটি ফেব্রুয়ারির প্রথমার্ধে বা রমজানের আগে হতে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছিল। কিন্তু সরকার সমর্থক বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে সংস্কারের মূল ইস্যুগুলো নিয়ে ঐকমত্য হলে তার ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সে জুলাই সনদের পর নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করতে হবে। কিন্তু সম্প্রতি দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের ধারাবাহিক বৈঠকগুলোতে সংস্কারের মেজর ইস্যুগুলো নিয়ে মতপার্থক্য জোরালো হয়ে সামনে এসেছে। রাজনৈতিক দলগুলো দফায় দফায় বৈঠকে বসে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের মতো বহু বিষয়ে একমত হলেও সংবিধান ও রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে মতপার্থক্য তীব্র হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতি নির্বাচন, সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের জন্য জাতীয় সাংবিধানিক পরিষদ গঠন, রাষ্ট্রের মূলনীতি সহ মৌলিক বিষয়গুলোতে মতপার্থক্য বেশি। একই ব্যক্তির একই সঙ্গে দলীয় প্রধান ও সরকার প্রধানের পদে থাকতে পারবেন না এমন প্রস্তাবেরও বিরোধিতা করছে বিএনপি। বিভক্তি আরো আছে, সেটা হচ্ছে সংস্কার কখন এবং কিভাবে বাস্তবায়ন হবে। এক্ষেত্রে এনসিপি এবং জামাত চায় নির্বাচনের আগেই সংস্কার কার্যকর হোক। দলগুলোর মধ্যে সংস্কার নিয়ে নানা বিভক্তির মধ্যে একশত ছেষট্টিটি ইস্যুতে ঐক্যমত্য কমিশন ধারাবাহিক বৈঠক করছে। বিএনপি সহ কয়েকটি দল বলছে যেসব বিষয় ঐকমত্য হবে সেগুলো নিয়ে সংস্কার চূড়ান্ত করে জুলাই সনদ হতে হবে। কিন্তু জামাত ও এনসিপি বলছে উল্টো কথা। জামাত ইসলামী বলছে যেসব বিষয় ঐকমত্য হবে না সেগুলো নিয়ে গণভোটের মাধ্যমে সমাধান খুঁজতে হবে।
বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীককে ফিরিয়ে দিয়েছে আদালত এবং আদালতের সেই রায়ের পরে আজকের নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে। গেজেট প্রকাশ করার কারণে সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মী, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষীদের মধ্যে আনন্দ উল্লাস চলছে এবং তাদের মধ্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের একটি দৃষ্টান্ত দেখা গিয়েছে। আমি শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশের এই সরকারের আমলে অন্তত জামাত ইসলামের নিবন্ধন এবং মার্কা আটকে রাখার কোনো সুযোগ নেই এবং এই সরকারের অধীনে যদি নির্বাচন হতে হয় তাহলে এই বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে নির্বাচনের কোনো সুযোগ নেই।
সাধারণত বাংলাদেশে বড় দুই তিনটি রাজনৈতিক দল যদি আপনি হিসাব করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে নতুন আরও বেশ কিছু ছোট বড় রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হচ্ছে এবং তারা মার্কা কেউ পেয়েছেন, কেউ পাচ্ছেন, এভাবে রেজিস্ট্রেশন এখনো চলমান রয়েছে। তো স্বভাবতই বাংলাদেশে যদি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে হয়, সেক্ষেত্রে আপনি কার সাথে নির্বাচন করবেন? যারা এতদিন অনেকেই লাফালাফি করেছেন, শত্রুতার কারণে হোক, সম্পর্ক নষ্টের কারণে হোক, কিংবা জামাতকে ইসলামী দল হিসাবে পছন্দ অপছন্দ এগুলোর কারণে হোক, যে কোনো কারণেই হোক, হিংসুটে কিছু মানুষরা যারা প্রতীক পাক সেটা চাননি, নিবন্ধন ফিরে আসুক সেটা চাননি, তারা আসলে বিবেকহীন কাজ করেছেন এবং আজকে আপনাদের জন্য শিক্ষা হয়ে রইল। আমি অনেক আগে আইন কানুন না বোঝা একজন মানুষ হিসাবেও বেসিক সাধারণ নলেজ থেকেই বলেছিলাম, এই দেশে জামাত ছাড়া নির্বাচন হবে না, এদেশে বিএনপি ছাড়া নির্বাচন হবে না। এবং এই দুটো দলের মধ্যেই সামঞ্জস্যতা, নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই এর একটা মাইনাস করে আর একটা দিয়ে নির্বাচন হবে না। ধরে নেন বিএনপিকে আপনি মাইনাস করে দিবেন, বাংলাদেশে নির্বাচন হবে না। ঠিক তেমনিভাবে বলেছিলাম জামাত ইসলামকে বাদ দিয়ে এদেশে কোনো নির্বাচন হবে না, হতে পারে না। নির্বাচনের প্রয়োজনই জামাত সঠিক সময় তার নিবন্ধনও পাবে, মার্কাও ফিরে পাবে। এবং আমি এও বলেছিলাম যে এমন একটা সময় জামাত এই কার্যক্রমগুলো তার হাতে ফিরে পাবে যখন তারা এটা ফিরে পেলে নতুন করে উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা মাঠে নামতে পারে। দেখেন জামাত ইসলাম কিন্তু গ্রাজুয়ালি তাদের অ্যাচিভমেন্টগুলো গ্রো করা শুরু করে দিয়েছে এবং তারা অত্যন্ত পরখর রাজনীতিবিদের পরিচয় দিয়েছে এবং অত্যন্ত তারা যে রাজনীতিতে ম্যাচুরিটি অর্জন করেছে তার প্রমাণ তাদের বেশ কয়েক মাস পর্যন্ত আন্দোলন সংগ্রামের মধ্যে আমার দেশবাসী বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। যেমন একবার কিন্তু আপনারা জানেন এটিএম আজহারুল সাহেবের মুক্তির জন্য জামাত ঘোষণা করতে বাধ্য হয়েছিল যে আমিরে জামাত জেলে যাবেন, কিন্তু তারা কিন্তু পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সাহেবের বৈঠকে গিয়ে এই সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং সরকারের প্রতি আস্থা রেখেছেন, কৌশল অবলম্বন করেছেন, আইন তার গতিতে চালিয়ে তারপরে সেখান থেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটিএম আজহার সাহেব মুক্তি হয়েছেন। এটা কিন্তু জামাতের একটি বড় অর্জন এজন্য যে দু হাজার তেরো সালে যে মিথ্যাচার করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, সেই মানুষদেরও এই যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে একটি প্রশ্নবিদ্ধ করে রেখে গিয়েছিল শেখ হাসিনা, সেটার চূড়ান্ত পরাজয় হয়েছে শেখ হাসিনার এবং জামাতের বিজয় হয়েছে এটিএম আজহার সাহেবকে মুক্ত করে এনে যে তেরো সালের সাজানো সেই নাটকগুলো আসলে মিথ্যায় ভরপুর ছিল। তেমনিভাবে আবার এই যে নিবন্ধন বাতিল করা, তাদের মার্কা, এই যে তাদের প্রতীক, এই প্রতীককে নিষিদ্ধ করা হয়েছিল আওয়ামী লীগ জুলুম করে, তার আবার একটি নতুন জনগণের কাছে কিন্তু স্পষ্ট ধারণা এখন প্রকাশ পেল এবং জামাত এখন তাদের এই মার্কা পাওয়ার মধ্য থেকে তাদের মধ্যে একটা চেতনা কাজ করবে, যেহেতু তারা দীর্ঘদিন পর্যন্ত এই মার্কার সাথে সংস্পর্শ নেই, নির্বাচনগুলোতে তাদের মার্কা দিয়ে নির্বাচন করতে পারেনি, যদিও ষোলো বছর কোনো নির্বাচনই ওই অর্থে হয়নি, সবগুলোই ছিল ভ্রান্ত, বানোয়াট এবং রাতের ভোট। সে কারণে জামাত হয়তো সেই জায়গায় অতটা ফিল করেনি, কিন্তু এখন এই নির্বাচনে জামাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল দাঁড়িপাল্লা মার্কা এবং তাদের এই দলের নিবন্ধন ফিরে পাওয়া। আজকে তারা ফিরে এসেছে, আমি সবচেয়ে বেশি খুশি। কেন খুশি? এজন্যই খুশি, আমি গণতন্ত্র বিশ্বাসের জন্য এমন বিশ্বাস করি না যে আমার প্রতিপক্ষ আমার সবাইকে বানিয়ে ফেলতে হবে। আমি গণতন্ত্র ওইটাই বিশ্বাস করি যে পাঁচই আগস্টের পরে এই যে জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার পরে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, এই পালিয়ে যাওয়ার ক্ষেত্রে যারা যারা অবদান রেখেছে প্রত্যেকের ওয়েল উইশার্স আমি।
কারণ এই বাংলাদেশটাকে আজকে তাদের এই ত্যাগের উপরে ভিত্তি করেই এখন বিনির্মিত বিনির্মিত হচ্ছে এবং সবাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে বিএনপির অবদান আছে, জামাত শিবিরের অবদান আছে, ইসলামী আন্দোলনের অবদান আছে, হেফাজতের কওমি আলেমদের অবদান আছে, ছোট বড় অন্য সকল রাজনীতির অবদান আছে, ছাত্রদের সবচাইতে, নারীদের সবচেয়ে মুখ্য ভূমিকা ছিল এই জুলাই বিপ্লবের আন্দোলনের সময়, যেটা পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এখন এনসিপি দল গঠিত হয়েছে। তো এই যে সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে সবার অবদান, এদের কাউকে তো বাদ দেওয়ার আমার প্রয়োজন নেই। আমরা তাদেরকে নিয়ে নির্বাচন করব। এই নির্বাচনে যে জয়যুক্ত হবে, জনগণ যাকে ভোট দিবে সে জয়যুক্ত হবে। আমি তো ষোলো বছর ওই একই কথা বলেছি যে আমরা ভোটের অধিকার চাই, আমরা নির্বাচন চাই, আমরা সুষ্ঠু সুন্দর ধারায় জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই। তাহলে আমার ভিতর ভয় থাকবে কেন? জামাত আসবে না জামাত ছাড়া আরেকজন আসবে, না বিএনপি আসবে, না চরমোনাই আসবে, না হেফাজত আসবে, কে আসবে? জনগণ will decide. এখন সেই জনগণের ডিসাইডের জন্যই জামাতের এই নিবন্ধন এবং প্রতীকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমার কাছে মনে হচ্ছে আগামী নির্বাচনটা একটা খেলা জমবে, কোনো সন্দেহ নাই যে নির্বাচনটা খুব সহজেই আপনার কেউ পার পেয়ে যাবে এমন কোনো সুযোগ নেই। জামাতও পার পাতে পারবে না, সহজেই মুক্তি পাবে না, যে বিএনপি সহজেই মুক্তি পাবে না, কিংবা অন্য যে সকল রাজনৈতিক দল, প্রত্যেকেরই রাজনৈতিক খেলা আজ থেকে এখন থেকে জমে উঠবে। এখানে সমীকরণ হতে পারে জোট ভিত্তিক, কে কার জোটে কত মানুষ ভিড়াতে পারে। এখানে সমীকরণ হতে পারে দেশপ্রেমিক দেশ বিরোধী, এখানে সমীকরণ হতে পারে ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কে বিপক্ষে কে, এখানে সমীকরণ হতে পারে আওয়ামী লীগ রিএস্টাবলিশ করার পক্ষে কে বিপক্ষে কে, এখানে সমীকরণ হতে পারে আলেম ওলামার উপরে জুলুম নির্যাতন অত্যাচার এটার পক্ষে কে বিপক্ষে কে, বর্তমান সময় আগামীতে ক্ষমতায় গেলে কারা ভালো দেশ চালাবে কে চালাবে না, বহু সমীকরণের একটি রেজাল্ট আগামী নির্বাচনে পড়বে। এবং সেটা আমি বারবার এখনো বলছি, লিখে রাখেন, আগামী নির্বাচন যেটা হবে সেই নির্বাচনটা পাঁচই আগস্টের আগে চার তারিখ রাত বারোটায় যেমন জনগণ বুঝতে পারে নাই, এই আগামী নির্বাচনের রেজাল্টটাও এদেশের কোনো রাজনীতিবিদ, এদেশের কোনো জনগণ ওই পাঁচ মানে নির্বাচনের একদিন আগেও বুঝতে পারবে না। ব্যালট পেপারে অনেক কিছু ওলট পালট হয়ে যেতে পারে। যারা সৎকর্ম করবেন, ভালো কাজ করবেন, দেশপ্রেমিক হিসেবে কাজ করবেন, দেশের জন্য লড়াই করবেন, সে যে দলের হোক সেই জয়যুক্ত হবেন। আর যারা ভালো করবেন না, জনগণের সাথে প্রতারণা করবেন, প্রহসন করবেন, মিথ্যাচার করবেন, দলবাজি করবেন, সত্য মিথ্যা না জেনে আপনার যা ইচ্ছা তাই বলবেন, এই সকল কাজ করলে জামাতের নমিনেশন নিয়ে আসলেও এমপি হইতে পারবেন না, চরমোনাইয়ের নমিনেশন নিয়ে আসলেও এমপি হইতে পারবেন না, বিএনপির নমিনেশন নিয়ে আসলেও এমপি হইতে পারবেন না। এমপি যদি হতে হয় সৎকর্ম এবং আদর্শ এবং জনগণের কাছে আপনাকে সুপ্রতিষ্ঠিত করেই নির্বাচনে জয়যুক্ত হতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি জামাত ইসলামের আজকের এই প্রতীক পাওয়ায় আমি তাদেরকে কৃতজ্ঞতা, তাদের প্রতি কংগ্রাচুলেশন করছি, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই প্রতীক দেওয়ার জন্য যারা ব্যাকডোরে কাজ করেছেন, পিছন থেকে যারা বিভিন্ন কলাকৌশলী ভূমিকা পালন করেছেন, আইন অঙ্গনে সহযোগিতা করেছেন, ধৈর্য ধারণ করেছেন, মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম করেছেন, সকলের প্রতি আমি আপনাদেরকে অভিনন্দন জানাই।
বিএনপির মান ডুবিয়ে, বিএনপির সম্মানহানি করে এবং বিএনপিকে একটা বড় প্রশ্নের মধ্যে ফেলে নুরুল হুদা, সাবেক নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তার গালে জুতার বাড়ি দিয়ে খুব বীর সাজা এই লোকটি আসলে কে? এবং সে শুধু বীর সাজা নাই, ওখানে এসে খালেদা জিয়া তারেক রহমানের নামে স্লোগান দিয়েছে, বোঝানোর চেষ্টা করেছে যে এগুলোর মধ্যে দিয়ে খালেদা জিয়া তারেক রহমান খুশি হবে, বোঝানোর চেষ্টা করেছে এগুলাতে তারেক রহমান এবং খালেদা জিয়ার সম্মতি আছে, এরকমই তো। এবং খালেদা জিয়া বা তারেক রহমান বিএনপি যারা সমালোচক বা কট্টর সমালোচক অথবা বিরোধী বলবো, সমালোচক বলবো না, বিরোধী, তারা কিন্তু এই বিষয়টি এখন হাইলাইট করার চেষ্টা করছে যে হ্যাঁ, এইসব কর্মকাণ্ডে কি তারেক রহমানের কোনো সম্মতি আছে, এইসব কর্মকাণ্ডে কি লন্ডনে কোনো সমঝোতা হয়েছে যে বিএনপি এখন এগুলো করতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিছু করবে না, এবং এরকম মেসেজের ভিত্তিতে এই কর্মকাণ্ড ঘটছে কিনা। কারণ বিএনপি কেউ কিন্তু দায়িত্ব নিচ্ছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন বিএনপি মব করে না, বিএনপি মবে বিশ্বাস করে না এবং মবকারীদের দল থেকে বহিষ্কার করা হবে। যদিও এখন থেকে বিএনপির দিক থেকে কোনো অ্যাকশনের খবর পাওয়া যায় না। আর ওইভাবে এই যে মূল কালপিট যে যে নুরুল হুদার মতন একজন মানুষের গালে জুতা দিয়ে বাড়ি দিয়েছে, দেখেন তার অপরাধ একদিকে, তার অপরাধ নুরুল হুদার অপরাধ একদিকে। আমরা বারবারই বলছি নুরুল হুদা যে অপরাধ করেছেন এই অপরাধে তাকে যদি আপনারা আসমানে ঝুলায়ও ফাঁসি দেন আইন অনুযায়ী, কেউ এটা বিরোধিতা করবে না, আমরাও করবো না, কারণ আঠারো নির্বাচন সে দায় নিতেই হবে। একটা মানুষকে যাবজ্জীবন দেওয়া হয় খুন ধর্ষণ এগুলোতে, আর বাংলাদেশের এত কোটি মানুষের ভোটাধিকার হরণ করার জন্য যে কোনো চূড়ান্ত সাজা হতে পারে, কিন্তু তাকে আটকের সময় বেসরকারি লোক এবং পলিটিক্যাল পরিচয় দিয়ে উগ্রবাদী আচরণ করে দিয়ে তাকে আটক করার জন্য ব্যবস্থা করা পুলিশের সামনে, দলীয় নেতা কর্মীদের সামনে, এটা কখনোই হতে পারে না। এবং তার পোশাক আশাকে ছিল আমাদের ধর্মীয় লেবাস, আমরা যেটাকে বলি, দাঁড়িয়ে রাখা আমরা সমাজে শ্রদ্ধার সাথে দেখি যে একজন মানুষ দাঁড়িয়ে রেখেছে, সে হয়তো ধর্মভীরু মানুষ, একজন মানুষ পাঞ্জাবি পরেছে, আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, উনি বোধহয় একটু ধর্মপরায়ণ মানুষ, অন্তত নামাজটা হয়তো ঠিক মতো পড়েন। সেই মানুষ ইসলামে বলে কিনা এই ধরনের প্রতিহিংসা আচরণ করা, এই লোকটা কে? আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, আমরা জানার চেষ্টা করেছি যে এইরকম বিএনপি এখন যে একটা সম্ভাবনার জায়গা ছিল সেখানে বিএনপিরও ক্ষতি করলো, আর এই লোকটা আসলে কি বিএনপি নাকি নুরুল হুদা যে একজন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে তিনি ডেপুটি কমান্ডার, সেই কারণে কোনো কাহিনী ঘটেছে, সেই জন্যই কি তাকে এরকম জুতার মালার জুতা দিয়ে চড় থাপ্পড় দিয়ে অপমানিত হেনস্থা করে দেখানো হলো যে আমরা পাকিস্তান জয়লাভ করেছি পাঁচ আগস্টে, যেটা এখন বিভিন্ন দিকে বিভিন্ন জন বলে। যাই হোক, আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি লোকটি সম্পর্কে। সাবেক নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা এ কে এম নুরুল হুদার গালে জুতা দিয়ে আঘাত করেছে ও মবের নেতৃত্ব দিয়েছে যে, তার নাম হলো মোহাম্মদ মোজাম্মেল হক আলী ঢালি। আচ্ছা, তার বাবার নাম ইমান আলী, গ্রামের বাড়ি ত্রিশাল, সেখানে কাপড়ের দোকান ছিল, অনেকের টাকা মেরে পালিয়ে এসেছে ঢাকায়। উত্তরা পশ্চিম স্বেচ্ছাসেবক দলের সঙ্গে যুক্ত, নতুন বাজার ভাটারা যাত্রাবাড়ি অঞ্চলে জমির দালালি করে, উত্তরায় কনক্রিটের ব্যবসাও করে। তার একটা ফেসবুক আইডিও পাওয়া গেছে। এই লোককে খুঁজে পাওয়া বিএনপির জন্য খুব কষ্টকর না, এবং যদি উত্তরায় স্বেচ্ছাসেবক দলের সঙ্গে যুক্ত হয় তাহলে এই দায় দায়িত্ব স্বেচ্ছাসেবক দলেরও নিতে হবে, এবং তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা না নিলে বিএনপি যে বলছে তারা মব প্রশ্রয় দেয় না, মানুষের মনে সেটা নিয়ে সন্দেহই থেকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।